Hello everyone, hallelujah, praise the Lord. আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা কিছু নতুন ধরনের ভিডিও শুরু করছি, যেটা হচ্ছে খুব ছোট ছোট ডিভোশনাল, 3 মিনিট থেকে ম্যাক্সিমাম 5 মিনিটের মধ্যে আমরা কিছু কিছু ছোট ছোট ভিডিওস বানাবো, যেটা আমরা চেষ্টা করবো প্রত্যেক দিন আপলোড করার জন্য। সো আপনারা যদি এই ভিডিওসগুলো দেখতে চান, নোটিফিকেশনস পেতে চান, তা কাইন্ডলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটাকে, আর বেল আইকনটাকে প্রেস করবেন। সো দেরি না করে আমরা আমাদের প্রথম ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে আমরা যাব মথি 1 অধ্যায় 18 থেকে 25 পদ অবধি। মথি 1 অধ্যায় 18 থেকে 25 পদ অবধি। আমি অনুরোধ করব যাতে আপনারা এই ভিডিওটাকে কিছুক্ষণের জন্য পজ করেন। পজ করার পর আপনারা কি করবেন, বাইবেলটা খুলুন। বাইবেলটা খুলে মথি 1 অধ্যায় 18 থেকে 25টা পড়ুন। পড়ার পরে তারপরে এসে আবার ভিডিওটা আপনারা দেখুন। তো আমি বিশ্বাস করছি যে আপনারা ভিডিওটা পজ করেছেন, ভিডিওটা পজ করার পরে বাইবেলের মথি 1 অধ্যায় 18 থেকে 25 অবধি পড়েছেন। আর এখন আমরা ডিভোশনালে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, এইখানে আমরা জানি যে জোসেফ মরিয়মের সাথে বিবাহ হওয়ার তার কথা ছিল, কিন্তু বিবাহ হওয়ার কিছুদিন আগে জোসেফ জানতে পারলো যে মরিয়ম অলরেডি গর্ভবতী, মানে প্রেগনেন্ট। একজন অবিবাহিত মেয়ে প্রেগনেন্ট, ওইটা শুনে জোসেফের মনে খুব খারাপ লাগলো। সে সিদ্ধান্ত নিল যে সে মরিয়মকে বিয়ে করবে না, কিন্তু সে মরিয়মকে ইনসাল্টও করতে চায়নি। তার জন্য ও কি করলো, কাউকে বলেনি, না বলেই মরিয়মকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে যে ছেড়ে দেবে। পরে যখন সে জানতে পারলো স্বর্গদূত দ্বারা যে এটা ঈশ্বরেরই পরিকল্পনা, তখন সে আবার মরিয়মকে অ্যাকসেপ্ট করে নিল। এখন আপনি চিন্তা করুন, জোসেফের জায়গায় যদি আমি বা আপনি হতাম, আমরা কি করতাম? মরিয়মের বাড়িতে যেতাম, গিয়ে মরিয়মের বাবাকে গালাগালি করতাম, মাকে গালাগালি করতাম, হ্যাঁ আপনার মেয়ে এত চরিত্রহীন, বাজে মেয়ে, আপনার আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে, আমার আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশী সবাই জানে আমার বিবাহ হবে, এখন বিবাহ ক্যান্সেল হয়ে গেছে, আমার কি সম্মান থাকবে? মরিয়মকে গিয়ে বকাবকি করতাম, তুমি একদম বাজে মেয়ে, একটা চরিত্রহীন মেয়ে, বিয়ে হওয়ার আগে তুমি গর্ভবতী হয়ে গেছো, কোন পুরুষের সাথে শুয়েছিলে, তুমি তো বদমাশ মেয়ে, হয়তো অনেকগুলি পুরুষের সাথে শুয়েছো, কজন পুরুষের সাথে শুয়েছো, এরকম ধরনের নানান ধরনের গালাগালি করতাম। বন্ধুদের কাছে গিয়ে বলতাম, জানিস মরিয়ম একটা বাজে মেয়ে, চরিত্রহীন মেয়ে, বদমাশ মেয়ে, ওর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, ও আমার সাথে ধোকা দিয়েছে, আমাকে ঠকিয়েছে, এরকম ধরনের নেগেটিভ কমেন্টস করতাম মরিয়মের ব্যাপারে গিয়ে। হয়তো ওই টাইমে যদি সোশ্যাল মিডিয়া থাকতো, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ থাকতো, হয়তো ফেসবুকে হোয়াটসঅ্যাপে গিয়ে পোস্ট করতাম যে জীবনটা ধ্বংস হয়ে গেছে, আমাকে আমার খুব বিশ্বাস করা, আমি যাকে বিশ্বাস করেছি সেই আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে, মহিলা জাতিকে কোনোদিন বিশ্বাস করবেন না, এরকম ধরনের নানা নেগেটিভ কমেন্টস দিতাম। কিন্তু জোসেফ কি করলো, এগুলো কিচ্ছু করলো না।
ও মনে মনে সিদ্ধান্ত নিল মরিয়মকে ছেড়ে দেবে। আমরাও এখান থেকে শিখতে পারি যে আমরাও যাতে জোসেফের মতো হই। আমাদের জীবনে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে এমন হতে পারে যাদেরকে আমরা খুব ভালোবেসেছি, যাদেরকে আমরা বিশ্বাস করেছি, হয়তো আমাদের বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, আত্মীয় পরিজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যাদের সঙ্গে আমাদের বিজনেস ডিলিংস চলছে তারা হতে পারে, যাদেরকে আমরা খুব ভালোবেসেছি, বিশ্বাস করেছি, ওই মানুষটাই আমাদেরকে ঠকিয়ে দেবে। তখন আমরা যাতে কোনো ধরনের নেগেটিভ রিয়াকশন না করি, যাতে গিয়ে কাউকে গালাগালি না করি, ওর ব্যাপারে নানান ধরনের বাজে মন্তব্য যাতে মানুষের কাছে গিয়ে না করি। হ্যাঁ, ওই মানুষটা জানিস, ওই মানুষটা খুব চালাক, ওই মানুষটা একদম কুটনা, ওই মানুষটা একদম ঠকবাজ, ওই মানুষটা একদম মিথ্যুক, চরিত্রহীন, বাজে, বদমাশ, এরকম ধরনের যাতে আমরা কোনো ধরনের কোনো কমেন্টস না করি। না করে আমরা প্রত্যেকটা জিনিস জোসেফের মতো ঈশ্বরের হাতে ছেড়ে দেব। ঈশ্বর তার ঠিক সময়ে বিচার করবেন। তো আমরা সিদ্ধান্ত নেব যে আমরা Facebook বা হোয়াটসঅ্যাপে কোনো ধরনের কারোর ব্যাপারে কোনোদিন নেগেটিভ কমেন্টস করব না, কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কমেন্টস কোনো অন্য মানুষের কাছে গিয়ে আমরা ছড়াবো না। এই সিদ্ধান্তটা নিলাম। তো ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসে, আমাদেরকে প্রেম করেন। ঈশ্বর চান যাতে আমরা সবসময় মন ফিরিয়ে বাইবেল অনুসারে চলতে পারি। তো এতটুকুই ভিডিওটা। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। নমস্কার।